পিটিয়েছেন, মানুষ কি মানুষকে এভাবে মারে আসলে?
ভাই এখন কথা হচ্ছে যে ভাই আমি হচ্ছে যে ওনাকে হচ্ছে যে জাস্ট শুধু আবেগের বশে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফজলুল হক মুসলিম হলে, যেখানে দর্শক মন্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, তোফাজ্জল হোসেন নামে এই যুবককে চোর সম্বোধন করে যেভাবে পিটিয়ে হত্যা করা হয়, সেখানে খাবার খাওয়াতে খাওয়াতে সেই যুবককে যেভাবে বিভিন্নভাবে লাঠি এমনকি বিভিন্ন অস্ত্র দিয়ে তাকে যেভাবে পেটানো হয়, সেখানে কিভাবে হত্যা করা হয়েছিল তোফাজ্জলকে, সেখানে মানসিক প্রতিবন্ধী সেই তোফাজ্জলের হত্যার বিষয় নিয়ে যেভাবে তথ্য উঠে এসেছে, ভিডিও ক্লিপটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। মানুষ হয়ে একজন জীবিত মানুষকে খাবার খাওয়াতে খাওয়াতে যেভাবে সেই ছাত্ররা হত্যা করলো, অবশ্যই সেই কথা শুনলে আপনারা নিজেরাই চমকে যাবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আসলে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আসলে আবার আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে তখন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফজলুল হক মুসলিম হলে যেখানে ছাত্ররা মোবাইল চোর হিসেবে তোফাজ্জল নামে এক যুবককে আটক করে, যে যুবকটি ছিল মানসিক ভারসাম্যহীন, সেখানে সেই তোফাজ্জল সে নিজে বর্ণনা প্রদান করে তার সেই নাম, এমনকি পরবর্তীতে তাকে খাবার খাওয়াতে খাওয়াতে সেই ভাতের স্বাদ কেমন, সেই হলের খাবারের স্বাদ কেমন, এমনই বিষয় নিয়ে যেভাবে তাকে প্রশ্ন করা হয়, মামা আমাদের হলের খাবার অনেক ভালো, সেই বিষয় নিয়ে যেভাবে সেই যুবককে হত্যা করা হয়, মোবাইল চুরির বিষয় নিয়ে সেই মানসিক প্রতিবন্ধীকে যারা সেই কাজটি করেছিল সেই সম্পর্কে যেভাবে তথ্য উঠে এসেছে, চলুন সে ভিডিও দেখে আসি, তারপর সে সম্পর্কে তথ্য
আসলে এটা মানে কোন ধরনের ইয়ে সেটা একটু বলবেন। যে আপনি স্টাম্প দিয়ে যেভাবে পিটিয়েছেন, সাপকে যেভাবে পিটিয়ে মারে আপনি সেভাবে একটা মানুষকে পিটিয়েছেন, আমরা বলতে পারি
ভাই এখন এখানে কথা হচ্ছে আমার ফোন,
আপনি বলেন, আচ্ছা, আপনি আপনি নিজে বলেন যেভাবে মারা হয়েছে গতকাল।
আপনি একটা ফোনের জন্য এভাবে হ্যাঁ
ভাই এখন কথা হচ্ছে যে ভাই আমি হচ্ছে যে ওনাকে হচ্ছে যে জাস্ট শুধু আবেগের বশে আমার যে ফোনটা হারাইছে ভাই, মানে টিউশনি করাই যে ফোনটা কিনি ভাই।
আপনি কি ঢাকা
আবেগের বশে আপনি মেরে ফেলছেন।
হ্যাঁ আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল, ও জানে।
বিশ্ববিদ্যালয়ে পড়েন? কোন সেশনে? এটা ডিইউ নিউজ।
আপনারা দেখছেন যে একজন মানুষ আসলে তাকে এই মুহূর্তে শাহবাগ নিয়ে যাচ্ছে। আসলে আমরাই বুয়েটের সামনে থেকে আপনারা দেখছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাকে এই মুহূর্তে ধরেছে বুয়েটের সামনে থেকে। সেই ঘাতক কিন্তু এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হাতে আটক রয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি বুয়েটের সামনে। আপনারা দেখছেন যে সেই ঘাতককে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ধরেছে। কালকে যেই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটছে আসলে, যে যাকে হচ্ছে হত্যা করা হয়েছে তার যে মূল ঘাতক, সেই ঘাতককে কিন্তু ধরা হয়েছে। আমরা রয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাই হ্যাঁ,
ওর নাম হচ্ছে সাকিন মুক্তাসিন, ঠিক আছে। ও হচ্ছে আপনার এই কি পুষ্টি ডিপার্টমেন্ট ইনস্টিটিউটের হচ্ছে।
আমরা একটু আমি তার সাথে কথা বলি।
তুমি বলো।
আর একটু বলবেন যে আপনি পড়েন কোথায়,
তুমি বলো।
গতকাল কি হয়েছে?
ভাই গতকালকের যে ঘটনাটা এক্সাক্ট সেটা হচ্ছে যে আমার ফোনটা হারাই গেছে।
গতকালকে যেটা বলবেন।
এখন আমি যখন ফোনটা হারাই গেছে, চোর ধরা পড়ছে যখন, তখন ভাই আমি হচ্ছে যে ভাবছি যে ওই চোর এই চোরই হবে, এবং আমি ওখানে গেছি।
হ্যাঁ
তারপর জানার পরই ওই চোর বলতেছিল আমি ওই লিঙ্কটা জানি।
হ্যাঁ,
তারপরে ওই লিঙ্কটা জানার পর ওই চোর বারবার বলতেছিল আমি জানি, 5 মিনিটের মধ্যে লোক আসতেছে। তারপর আমি হচ্ছে যে আমাদের যে এক্সটেনশন আছে, তারপর আমি ওখানে ওই যে খাওয়ানোর পর এক্সটেনশন আমি ওইখানেই যাই আর কি প্রথমত। ওইখানে গিয়ে তারপর হচ্ছে যে ওনাকে জিজ্ঞেস করি প্রথমে, ভাই এখানে কোনো ভাই
তা বলে কি একটা মানুষকে মেরে ফেলবেন? আমরা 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 ফুটেজ দেখেছি আপনি হচ্ছে যেভাবে পিটিয়েছেন, মানুষকে মানুষকে এভাবে মারে আসলে?
হ্যাঁ ভাই এখন কথা হচ্ছে যে ভাই আমি হচ্ছে যে ওনাকে হচ্ছে যে জাস্ট শুধু আবেগের বশে আমার যে ফোনটা হারাইছে ভাই, মানে টিউশনি করাই যে ফোনটা কিনি ভাই।
বলেন,
আপনি কি ঢাকা
আবেগের বশে আপনি মেরে ফেলবেন?
হ্যাঁ আমি ঢাকা বিশ্ববিদ্যালয় 21-22 সেশন
বিশ্ববিদ্যালয়ে পড়েন? কোন সেশনে, কত ডিপার্টমেন্টে? আপনি 21 22 সেশন পড়েন, ঢাকা বিশ্ববিদ্যালয় পড়েন। একজন অপরাধী যদি হয়, অপরাধ কি বলে, মানে আইন কি বলে, সেই অপরাধীকে আইনের কাছে সোপর্দ করে দেওয়া।
ভাই। এখন এখানে কথা হচ্ছে আমাদের এর আগে অনেকগুলো ফ্রেন্ডের ফোন হারাইছে, এরা কোনো যোগাযোগ নিতে মানে কোনো পদক্ষেপ নেয় না, এবং আইনগতভাবেই আমরা গিয়েছিলাম
না না, সেটা কি আইনগত ভাবে নেওয়া
সেখানে তো আরো শিক্ষার্থী ছিল।
আপনার কি আইন
আপনি এভাবে মানে যে পৈশাচিকতা দেখিয়েছেন আসলে এটা মানে কোন ধরনের ইয়ে, সেটা একটু বলবেন। যে আপনি স্টাম্প দিয়ে যেভাবে পিটিয়েছেন, সাপকে যেভাবে পিটিয়ে মারে আপনি সেভাবে একটা মানুষকে পিটিয়েছেন, আমরা ফুটেজ দেখেছি।
ভাই। এখন এখানে কথা হচ্ছে আমার ফোন
আপনি বলেন।
আপনি একটা ফোনের জন্য এভাবে আসলে।
আচ্ছা, আপনি নিজে বলেন যেভাবে মারা হয়েছে গতকাল, এটা আসলে একটু
হ্যাঁ, না না, হ্যাঁ
কোন মানুষ কোন মানুষকে মারে?
এটা আসলে কতটুকু যৌক্তিক বলেন তো? আপনি নিজে বলেন যেভাবে মারা হয়েছে
আমরা তো ঢাকা ভার্সিটির স্টুডেন্ট।
এখন ও ভাই ও বলতেছিল যে ও জানে,
হ্যাঁ বলেন বলেন, আপনি কথা বলেন।
ও বলতেছিল যে আমিও জানি, এবং ওকে আমরা একটা ভিডিও ফুটেজ দেখাইছিলাম, ও ওইটার নাম বলতেছিল মিজান, বারবার মিজান বলতেছিল।
জাতি আসলে এটা কিভাবে
তো আমি বললাম যে আপনি বলেন, আমাকে ফোন দিলে আমরা কিচ্ছু করবো না, জাস্ট আপনি যান।
আপনার সাথে কারা ছিল
আমার সাথে হলে সবাই ছিল।
নাম বলেন তো একটু, যারা আপনার সাথে ছিল এবং গতকালকে এই ঘটনার সাথে যারা জড়িত ছিল এবং যারা পিটিয়েছে, এদের নাম বলেন একটু।
গতকাল যারা এটার সাথে জড়িত ছিল,
এখন পিটিয়েছে ভাই, সবাই পিটিয়েছে ভাই, একদম একজন
আপনি তো জানেন, নাম বলেন।
একটু নামটা বলেন, যতজনের নাম বলেন
ভাই এখানে ভাই সবাই লাথি গুড়ি ভাই যা যা পারে সবাই
না,
আপনার সাথে যারা
দিছে ভাই।
যতজনের নাম বলেন,
এখন আমি ভাই আগে
ছিল তাদের নামগুলো বলেন।
আপনি
ভাই,
বসে ভাই,
যতজনের নাম জানেন আপনি ততজনের
আপনি
ভাই আমরা
নাম বলবেন।
যতজনের নাম বলেন।
শাহবাগ থানায় নিয়ে যাই, আপনারা চলেন শাহবাগ থানায়, তারপরে বাকিটা হবে, কারণ এখানে তো ইয়ে হতে পারে।
আপনারা শাহবাগ থানা চলেন। আর আপনারা শুনেন, ডিউ নিউজ নামে একটা সাংবাদিক চ্যানেল আছে, ওইখানে বলা হয়েছে ওদের 6টা বোন চুরি হয়েছে।
চলো চলো।
হ্যাঁ
হওয়ার পরে ওইখানে ক্রিকেট ফুটবল টুর্নামেন্ট চলতেছে, এই লোকটা এসেছে এখানে, কিন্তু এরা জানেও না যে এ চোর, এরা সন্দেহের বশত এই মেরে এরা
আচ্ছা আচ্ছা।
এবং ভাই ও বলতেছিল ও জানে।
মানে নির্মমভাবে হত্যা করছে। এটা।
সে ক্যান্টিনে যাওয়া পর্যন্ত সে সুস্থ ছিল। ক্যান্টিন থেকে সে যখন খায় মানে খেলো, তারপরে যে কি হয়েছে এই জিনিসগুলো ধরলেই আপনাদের ওইটা বোঝা যাবে আর কি। কমেন্ট্রি বক্সের সামনে বসলে তাকে জিজ্ঞেস করা হয় যে সে হলের শিক্ষার্থী কিনা। যেহেতু কিছু সময় আগে ফোন হারাইছিল, সেহেতু শিক্ষার্থীরা আর কি একটু এটা নিয়ে মানে কনসার্ন ছিল যাতে বহিরাগত কেউ না আসতে পারে। তো ওখানে যারা ছিল তারা আর কি জিজ্ঞাসা করে যে সে হলের কিনা, তো সে বলে যে সে বাইরে থেকে আসছে এবং তার চেহারা বা তার যে সুরত এটা স্টুডেন্ট মনে হচ্ছিল না। তো পরবর্তীতে তাকে তখন ওরা যারা ছিল, যারা আর কি ওকে প্রশ্ন করলো, পরে ওরা ওকে ইয়াতে নিয়ে গেল, গেস্ট রুমে নিয়ে গেল, কারণ ওখানে খেলা হচ্ছিল, যাতে খেলায় যাতে ঝামেলা না হয় সেজন্য ওকে গেস্ট রুমে কথা বলার জন্য, বসে কথা বলার জন্য নিয়ে গেছে। তখন ওইখানে হয়তো 50-60 জনের মতো গেছিলো। গেস্ট রুমে যখন নিয়ে যায়, এটার ভিডিও ফুটেজ আছে, মানে হচ্ছে আপনার সিসিটিভি ফুটেজ আছে, আমাদের হলে প্রত্যেকটা জায়গায় সিসিটিভি ফুটেজ আছে, ওই জায়গাগুলো দেখলে এগুলো মানে পাওয়া যাবে আর কি। পরে ওখান থেকে তাকে জিজ্ঞাসাবাদ শেষে সে এরকম একটা কথা হয়তো বলেছিল যে আপনার যে ও চুরি করে নাই, আর যে চুরি করেছে সে তাকে ধরিয়ে দিতে পারবে। সে হয়তো বা আপনার এই দুইটা এলাকার কথা বলছিল, মেট্রো রেলের নিচের যে জায়গাটা, স্বাধীনতা মিউজিয়ামের যে জায়গাটা, এই দুইটা জায়গার এক জায়গায় সে থাকতে পারে। তো এটা বলার পরে তাকে হচ্ছে সে খাইতে চাইছিল, খাইতে চাইলে তাকে ক্যান্টিনে নিয়ে যাওয়া হয়েছিল। ক্যান্টিনে নিয়ে গিয়ে তাকে খাবার দিয়ে, মানে খাবার খাচ্ছিল, তো ওই অবস্থায় আর কি তাকে ক্যান্টিনে, আমি ক্যান্টিনের যে ম্যানেজার ছিল তাকে বললাম ওকে খাবার দিতে, ওকে নিয়ে আসতে। আমি হলে এসে পৌঁছাইছি 12টার সময়। তারপরে হচ্ছে যে আমাদের একটা ম্যাচ ছিল 1টার দিকে, 1টা 1:30টার দিকে আর একটা ম্যাচ ছিল আমাদের। তো পরে ওখানে যখন ম্যাচটার দিকে যাই তখন আর কি শুনতে পাই যে সে লোকটা হয়তো মারা
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেখানে FazlulHuqMuslim হলে সেই ছাত্র হত্যার বিষয় নিয়ে যেভাবে তথ্য উঠে এসেছে, সেখানে ছাত্ররা যেভাবে উচ্ছৃঙ্খল ভাবে সেই ছাত্রকে হত্যা করে, এমনকি লাঠি দিয়ে যেভাবে তাকে পেটাতে দেখা যায়, এক পর্যায়ে সেই মানসিক ভারসাম্যহীন সেই যুবক যে নাকি মৃত্যুর কোলে ঢলে পড়ে, এমনকি পরবর্তীতে তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেলে ভর্তি করলেও তার মৃত্যু হয়। অবশ্যই সেই দোষী সেই যুবকদের আটকের মাধ্যমে উপযুক্ত শাস্তির আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।